পুরুলিয়া থেকে জনসভা করে ফেরার পথে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত গড়বেতা বিধানসভার চন্দ্রকোনা রোড বাজারে রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারীর গাড়ির উপর শাসক দলের কর্মীরা বাঁশ দিয়ে আঘাত করেছে বলে অভিযোগ। গতকাল শনিবার রাত আনুমানিক 8:30টার সময় পুরুলিয়া থেকে জনসভা করে ফিরছিলেন শুভেন্দু অধিকারী। চন্দ্রকোনা রোডের চৌরাস্তা পার হওয়ার পরেই একদল শাসক দলের দুষ্কৃতী তার পথ আটকায় বলে অভিযোগ করেন তিনি। এই ঘটনায় চন্দ্রকোনা থানায় পৌঁছে মাটিতে বসে অবস্থান বিক্ষোভ করতে দেখা যায় শুভেন্দু অধিকারীকে। যতক্ষণ না পর্যন্ত অপরাধীদের গ্রেপ্তার করা হবে ততক্ষণ পর্যন্ত তার এই অবস্থান বিক্ষোভ চলবে বলেই জানান রাজ্যের বিরোধী দলনেতা।
তৃণমূলের নেতৃত্ব নিন, চাকরি ছেড়ে দিয়ে।
আপনার পলাশ ঢালিকে জানান, আমি
তৃণমূলের নেতৃত্ব নিন, চাকরি ছেড়ে দিয়ে।
এই নাম বাবার নাম লিখো, আমাদের লয়ার ডাকো, ড্রাফট করার জন্য আমি সই করব।
হ্যাঁ, লিখা আছে। এই সুনীল ফোন কর।
সুনীল সুনীল ডাকছি ডাকছি দাদা।
ল ক্লার্ক বা লয়ার ড্রাফট করতে বলো, নাম বাবার নাম লিখো। এই ছবি ভিডিও ফুটেজ তুলে নিয়ে
হ্যাঁ, এই ওখানে ভিডিও ফুটেজ আমাদেরকে দাও তো।
এক ঘন্টা ধরে তাণ্ডব চলছে দাদা, জানেন? এক ঘন্টা ধরে
এরা যোগসাজশ করে করছে। এরা আছে তো 20টা লোক, পারে না পুলিশ সরাতে, কেন থাকবে রাত্রি 8 8:30টার সময়?
আমার এখানটা কোথায় রাখলো? এখানটা কোথায় রয়েছে?
এক ঘন্টা ধরে চলছে, পুলিশের কোনো রেসপন্স নাই। ছবি ঢুকছে দেখে
পুলিশই বলেছে সব করতে।
হ্যাঁ, 100 বার নাহলে ধরুন এক ঘন্টা ধরে চলছে, পুলিশের কোনো রেসপন্স নেই।
পুলিশ বলেছে দাদা,
চন্দ্রকোনা পুলিশ
পুলিশের মধ্যে চলছে সব।
মোটা মোটা বাঁশ দিয়ে গাড়ির উপরে লাঠি কাঁচের উপরে।
24 ঘন্টার মধ্যে তৃণমূলকে বিসর্জন করে দেওয়ার ক্ষমতা আমাদের আছে।
ফাঁকা করে দেবো এখান থেকে, ফাঁকা করার ক্ষমতা রাখে।
কিছু তোমরা কিছু হয় তোমরা কথা বলবে না, আমার সঙ্গে হয়েছে আমি বুঝে নেবো। তোমরা আমাকে শুধু হেল্প করো, ছবি দেখে দেখে নাম বাবার নাম ঠিকানাগুলো দাও, আর একটা লয়ারকে বলো ড্রাফট করতে, আমি সই করব।
দিচ্ছি দাদা, দিচ্ছি দিচ্ছি দাদা, এখনই এখনই দিচ্ছি দাদা,
আমি করছি, আমি যাবো।
শুনলেন?
এখনই দিচ্ছি।
পুলিশ আসছে।
20টা লোক নিয়ে বাঁশ নিয়ে লাঠি নিয়ে এরকম করে রাস্তার উপরে রাত্রি 8:30টার সময় রাস্তায় কেউ বেরোতে পারবে না।
আরে ভাই, পুরুলিয়া থেকে ফিরছি, নর্মালি ফিরছি, আমি মেদিনীপুর যাচ্ছি। এই চন্দ্রকোনা রোডে ঠিক আপনার এই চৌমাথাটা পেরানোর পরেই ঝান্ডা নিয়ে 15 থেকে 20টা লোক।
কি করবেন?
আইনগত কাজ করব। এখানকার পুলিশের ইনচার্জের সামনে বসে আছি, ইনারাই করিয়েছেন।
দাদা, আপনি কি মনে করছেন আপনার
না না, কমপ্লেন দেবো, ধরে আনতে হবে। আপনার পুলিশের সামনে হয়েছে। না না, ঠিক আছে, আপনার স্কোয়াড, আপনার পাইলট সবার সামনে হয়েছে। না না, কমপ্লেন তো দেবো, কমপ্লেন তো দেবো, কি করতে হয় আমি জানি।
আপনার উপর কি হামলা হয়েছে দাদা?
আপনার বয়স যতদিন, আমার রাজনীতি ততদিন।
দাদা, এটা কেন হলো মনে হচ্ছে? কেন হলো মনে হচ্ছে আপনার? এটা কেন হলো?
যাওয়ার আগে আতঙ্কিত পুলিশ করিয়েছে।
আপনি কি অবস্থানে বসবেন এখন?
বসে আছি তো, গাড়িটা নিয়ে পালিয়ে যাবো নাকি? মেদিনীপুরের প্রত্যেকটা লোক মনে করে শুভেন্দু অধিকারী তার ভাই সন্তান। দলমত নির্বিশেষে সাহস কারোর হয় না, এ সাহস কারো হয় না। তোমাদের ডাক করো, আমি সই করবো, লয়ারকে ডাকো, এদের বাবার নাম ঠিকানা দিতে হবে, নাহলে ঠিকানাটা অন্তত দাও, বাবার নাম অজ্ঞাত লিখ।
এই প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের তরফে ঠিক কি প্রতিক্রিয়া দেওয়া হয়েছে শুনে নেওয়া যাক।
দেখুন, আজকে 8টার পর থেকে যিনি বিধানসভার বিরোধী দলনেতা আছেন, তিনি যে মানসিকভাবে বিকারগ্রস্ত এবং বিপর্যস্ত সেটা আমরা বুঝতে পেরেছি। কারণ গতকাল জেপি নাড্ডা মহাশয় এসে যেভাবে বাংলার সমস্ত দায়িত্ব দিল্লির এবং বুঝিয়ে দিয়ে গেছেন রাজ্যের বিরোধী দলনেতাকে যে তুমি যে মিথ্যাচার করেছো, 1.5 কোটি নাম বাদ চলে যাবে, দিলে এই রাজ্যে বিজেপি ক্ষমতায় চলে আসবে, 1.5 কোটি ছেড়ে একটা লোকেরও নাম রোহিঙ্গা হিসেবে বাদ যায়নি। এই মিথ্যাচারের পরে বিজেপির নেতৃত্বের বিরোধী দলনেতার উপরে ভরসা, বিশ্বাসযোগ্যতা সম্পূর্ণভাবে একদম জিরো জায়গায় গিয়ে পৌঁছেছে। সেই জায়গাতে দাঁড়িয়ে মানসিকভাবে হতাশা এবং বিপর্যয়, তার ফল হচ্ছে যে আজকে চন্দ্রকোনা রোডে ফাঁড়িতে গিয়ে অবস্থান করা বা বিক্ষোভ দেখানো। আমি বলবো ওনাকে যে 15 তারিখ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নন্দীগ্রামে যে সেবাশ্রয়ের উদ্বোধন হতে চলেছে, সেই সেবাশ্রয়ের যদি প্রথম পেশেন্টটা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হয় তাহলে সারা রাজ্যের মানুষের জন্য মঙ্গল। কারণ যেভাবে বিভিন্ন জায়গায় গিয়ে ঘোঁত ঘোঁত গুতোগুতি যেভাবে আওয়াজ দিচ্ছেন, সেক্ষেত্রে ওনার চিকিৎসার দ্রুত প্রয়োজন এবং তার জন্য সবচেয়ে ভালো জায়গা অবশ্যই সেবাশ্রয়। তো আমি বলবো যে উনি 15 তারিখের প্রথম পেশেন্ট হিসাবে যদি নামটা রেজিস্ট্রেশন করেন তাহলে বাংলার মানুষের জন্য মঙ্গল।
State of the art infrastructures, schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites. Future of India. We are the globalites. We are the globalites. We are the globalites. The future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.
Welcome to Gurukul Global School, a home away from home.